সন্দেশখালি বোয়ালমারি পঁচিশ নম্বর বুথে চরম উত্তেজনা। ইতিমধ্যে ঘটনাস্থলে বিজেপি প্রার্থী রেখা পাত্র। রাজ্য পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেয় মহিলারা এবং মহিলাদের উপর লাঠি চার্জ করার অভিযোগ করে রাজ্য পুলিশের বিরুদ্ধে। বাসন্তী হাইওয়ের উপরে চরম উত্তেজনা। তারপর বাসন্তী হাইওয়ে আটকে বিক্ষোভ দেখায় গ্রামের মহিলারা। গ্রামবাসীদের দাবি, স্থানীয় চারজনকে আটক করেছে পুলিশ, তাদেরকে অবিলম্বে ছাড়ার কথা বলেন তারা। rekha pattoro কি বলছেন সেখান থেকে শোনবো আপনাদের।
মুখ্যমন্ত্রী, আমি।